সরকারি কর্মচারীরা তাদের ছয় দফা দাবি আদায়ের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। সরকারের সাথে আলোচনা চলছে, এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। আশা করা যায় সরকার কর্মচারীদের দাবিগুলি বিবেচনা করবে এবং একটি ন্যায্য সমাধানে পৌঁছাবে। সরকারের তৎপরতা না পাওয়ার কারণে এগারো বিশ গ্রেডের কর্মচারীগণ ঈদের পর কঠোর কর্মসূচিতে যাবেন। সরকারি কর্মচারীদের ছয় দফা দাবি দুই হাজার পঁচিশ। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিও জুড়ে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন, আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ রইল। চলুন শুরু করা যাক। সরকারি কর্মচারীদের বেতন কি বৃদ্ধি করা উচিত? অবশ্যই সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা উচিত কিনা এটি একটি জটিল প্রশ্ন, কিন্তু উত্তর খুবই সহজ। বর্তমান বেতন কর্মচারীদের জীবনযাত্রার ব্যয়ের সাথে তাল মিলিয়ে চলছে না। বেসরকারি খাত এবং অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতনের সাথে তুলনা করলেই বোঝা যায় বেতন বৃদ্ধির দীর্ঘমেয়াদী প্রভাব কী হবে, যেমন মূল্যস্ফীতি এবং সরকারের ঋণের পড়বে, কিন্তু কর্মচারীগণ কোনোভাবেই আর চলতে পারছে না। বেতন বৃদ্ধির পক্ষে যুক্তি কি? বর্তমান বেতন অনেক কর্মচারীর জন্য জীবিকা নির্বাহে অপর্যাপ্ত। দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বেতন বৃদ্ধি করা উচিত। বেতন বৃদ্ধি করলে কর্মচারীদের মনোবল ও কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এটি অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি করে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়টি নিয়মিত আলোচিত হয়। বিভিন্ন সংগঠন ও ব্যক্তি এই বিষয়ে তাদের মতামত প্রকাশ করে। সরকার সকল মতামত বিবেচনা করে একটি ন্যায্য সিদ্ধান্ত নেবে বলে আশা করা যায়। কেন সরকার বেতন বৃদ্ধি করছে না? বর্তমানে সরকারের বাজেটে বেতন বৃদ্ধির জন্য পর্যাপ্ত অর্থ নেই। বেতন বৃদ্ধি করলে মূল্যস্ফীতি বৃদ্ধি পেতে পারে, সরকারের ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে। এটি বেসরকারি খাতের কর্মচারীদের সাথে বেতন বৈষম্য বৃদ্ধি করবে। সরকার সকল দিক বিবেচনা করে বেতন বৃদ্ধির বিষয়ে সিদ্ধান্ত নেবে। সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে কর্মচারীদের চাওয়া পাওয়া এবং বৈষম্য নিরসনে কাগজপত্রাদি উপস্থাপন করা হয়েছে, কিন্তু এখনও কোন মতামত বা সিদ্ধান্ত পাওয়া যায়নি।